আরো দিব রক্ত, করব ফ্যাসিবাদ দোসর মুক্ত, রক্তের ঋণের স্বাধীনতা, জাগ্রত হোক মানবতা, এমন প্রতিপাদ্য নিয়ে পালিত হলো চলচ্চিত্রের কালো দিবস। ৩ আগস্ট সকালে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের মূল ফটকের সামনে এই কর্মসূচি পালন করেন চলচ্চিত্র অঙ্গনের কর্মীরা। ২৪শে জুলাই ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে গুলি ও গণহত্যার সমর্থনে ২ আগস্ট বিটিভি প্রাঙ্গণে ও ৩ আগস্ট বিএফডিসিতে উল্লাসকারী ইন্ধনদাতা শিল্পী কলাকুশলীদের বিচার এবং রাষ্ট্রীয়ভাবে বর্জন তালিকাভুক্ত করার দাবিতে জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে মানববন্ধন ও চলচ্চিত্রের কালো দিবস পালন করেন তারা। এসব শিল্পী কলাকুশলী ও Alo Ashbei গ্রুপের সদস্যদের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন বলেও জানানো হয়। একই সঙ্গে আন্দোলনের বিপক্ষে থাকা শিল্পী কলাকুশলীদের রাষ্ট্রীয়ভাবে বর্জন তালিকাভুক্ত করার দাবি জানান।